আসসালামু আলাইকুম, শামীম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও আমি নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা একটা সোনি ওয়েগা টিভি একুশ ইঞ্চি। তো আসলে এই টিভিটার যে প্রবলেম আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে টিভিটার সমস্যাটা কি। আমি এখানে লাইন দিলাম সিরিজ বোর্ডে। তো লাইন দেওয়ার পরে টিভিটা দেখুন, টিভিটা স্টার্ট হচ্ছে। তো তো মূল সমস্যাটা কি আমি দেখানোর চেষ্টা করতেছি, আমি আয়নায় দেখাই আপনাদের। দেখুন, এই টিভিটার কিন্তু দুই পাশে কালো, দুই পাশে কালো আছে, অর্থাৎ ছবিটা চেপে গেছে। তো আমি সামনের থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, দুই পাশে কালো, এই পাশেও কালো, এই পাশেও কালো। আসলে এটার যে সমস্যা, তো এই সমস্যাটা আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত এই টিভিটা কোনো এক ভাইয়ের কাছে সার্ভিসিংয়ের জন্য যা পাঠানো হয়েছে। তো দেখুন, এখানে এই যে পিএফগুলা লাগিয়ে উনি চেষ্টা করছে যে ছবিটা বাড়ানোর জন্য, কালোটা সরানোর জন্য। আসলে মূলত এটা এইখানের প্রবলেম না, হয়তো এখানে পিএফ খারাপ হলে এরকম হয়, ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে এখানে কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলো মাপের হিসাব আছে। তো আসলে সোনি টিভির একটু হিসাব আলাদা, এগুলোর কাজ করতে হলে পারফেক্ট জানতে হবে আসলে কোথায় কি প্রবলেম, যদি না জানে তাহলে এই সমস্যা হয়। তো দেখুন, এখানে দুটো আইসি আছে, এগুলো প্রি ড্রাইভার আইসি মূলত। তো ড্রাইভার আইসি এগুলো পঁয়তাল্লিশ আটান্ন আইসি। তো একটা ভার্টিক্যাল এবং হরিজন্টাল ড্রাইভার। তো এখানে এখানে একটা ডায়োড আছে, এই যে দেখুন, এই ডায়োডে এখানে এখানের যে ভোল্টেজটা থাকবে, তো সেই ভোল্টেজটা আমি আপনাদেরকে মেপে দেখাই মূলত কিসের জন্য হয়েছে এবং কোথা থেকে কি সমস্যা হয়। আপনারা দেখতে থাকুন, আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। আমি টিভিটা আবার কানেক্ট করলাম। কানেক্ট করার পরে আমি এখানে মিটারটা নিয়ে নিই। তো নেয়ার পরে আমার প্রথমে যে বি প্লাস ভোল্টেজটা আছে, আমি একটু বি প্লাসটা মেপে দেখি, একশো পঁয়ত্রিশ ভোল্ট, পারফেক্ট, ঠিক আছে। এবার দেখুন আমার এই যে জিনার ডায়োডটা, এই ডায়োডটার এখানে দেখুন নাইন ভোল্ট, পারফেক্ট। আর এই পাশে দেখুন, এই পাশে যে ভোল্টেজ আছে দেখুন ফোর পয়েন্ট থ্রি, এখানে থাকবে দুই ভোল্টের মতো থাকবে, কিন্তু এই ভোল্টেজটা এখানে দুই চার ভোল্ট আছে। আর এই কারণে এখানে যে মসফেট লাগানো আছে একটা, এই যে মসফেটটা, এটা গেট ড্রোন সোর্স। তো এটা আমরা গেটের ভোল্টেজটা আছে দেখুন ফাইভ ভোল্ট, আমি দেখানোর চেষ্টা করতেছি। গেটের ভোল্টেজটা আছে দেখুন ফাইভ ভোল্ট, কিন্তু সোর্সের ভোল্টেজটা, এই ড্রোনের ভোল্টেজটা ড্রোনের ভোল্টেজটা আছে একশো পাঁচ ভোল্ট। দেখুন এখানে থাকবে পঞ্চাশ ভোল্ট, চল্লিশ ভোল্ট, পঞ্চাশ ভোল্ট এরকম থাকে। আর সোর্স গ্রাউন্ড, তো এই ভোল্টেজটা এখানে বেড়ে গেছে, যার কারণে টিভিটার ছবি এইরকম কালো দুই পাশে। তো এখানে মূলত যে সমস্যাটা, প্রথমে আমাদের এখানে যে ডায়োডটা আছে, এই ডায়োডটা ওপেন করতে হবে। এই ডায়োডটা আমরা এখানে ওপেন করে দেখি। এখানে ডায়োডটা ওখানে ওপেন করে দিই। ওপেন করার পরে এই ডায়োডটা ডায়োডটা এটা মাপ দিলে দেখা যাবে ডায়োডটা লিকেজ হয়েছে। তো এখানে দেখুন ডায়োডটা কিন্তু চলে আসতেছে, এই সাইডেও আসতেছে, এখানেও আসতেছে। অর্থাৎ এই ডায়োডটার সমস্যার কারণে এখানে বায়াস ভোল্টেজটা বেড়ে গেছে, যার কারণে এই সমস্যা। তো আমরা ডায়োডটা ছেড়ে তারপরে লাইন দিই, আবার কানেক্ট করলাম, দেখি এবার কি হয়। এবার ভোল্টেজটা আমি আবার মাপ দেই। তো ভোল্টেজটা আমি আবার মাপ দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে নাইন ভোল্ট, এরপরে এখানে ভোল্টেজ আছে দেখুন two point four volt, two point four volt. এবার আমরা সোর্স গেটে মাপ দিলাম ফাইভ পয়েন্ট সেভেন এবং ড্রোনে ড্রোনে আছে পাঁচ পঞ্চাশ ভোল্ট। তো দেখুন কত ভোল্টেজ কমে গেছে। তো এবার আমরা পিকচারটা দেখি। দেখুন পিকচারটা নিয়ে আসো, পিকচার কিন্তু এবার ওকে হয়ে গেছে। আমি দেখাই আপনাদেরকে, দেখুন দুই পাশে কালো নাই। তো এই ছিল মূলত সমস্যা। তো আমরা এখানে একটা নতুন ডায়োড লাগিয়ে দেব। তো এখানে এই ধরনের সমস্যার জন্য যারা এইভাবে কাজ করে এটা ঠিক না। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।